হ্যালো বন্ধুরা, আমি পপি তোমাদের সামনে চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো দেখো আজকে নিয়ে এসেছি মাছ। আর মাছটাকে আমি একদম ভালো করে ধুয়ে লবণ হলুদ আর তেল মাখিয়ে রেখে দিলাম, কারণ জানোই তো আর মাছ যত ফোটে সেই জন্য আগে থেকে মাখিয়ে রাখলে না ফোটাটা একটু কম হয় এই আর কি। আর এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও আমার হয়ে আসছে, ভাতটা ফুটছে। আর আজকে বাইরের ওয়েদারটা দেখো একটু, দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা হালকা হালকা রোদ্রু আছে। আর এখানে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। আর মাছের ঝোলটা একটু পর ধনার পাতা দিয়ে দিয়েছি, আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোলটা করে নিলাম। আমাদের এখানকার মাছের ঝোলে না পেঁয়াজ না দিলে না একটুকু ভালো লাগে না খেতে। তো দেখো মাছের ঝোলটা বেশি করিনি, একদম অল্প অল্প মাখা মাখা করেছি। আর এখানে কি করেছি দেখো, মিষ্টি কুমড়ার ডোগা এনেছিলাম যে, ওই মিষ্টি কুমড়ার ডোগাটার মধ্যে একটু শিম ফুলকপি দিয়ে, আর এটা তোমার কালকের ডাল, কালকের শাক, আর এই যে একটু চিলি চিকেন করেছিলাম কালকের, ওগুলো সব বেঁচে গেছে। এটা হচ্ছে পরের দিন আবার সকালবেলা, আগের দিন ভিডিওটা কন্টিনিউ করতেই পারিনি। পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, ওঠার পরে জানলাটা খুলে দেখছি রৌদ্র উঠে গেছে, খুব সুন্দর রৌদ্র দিয়েছে, দেখতে পাচ্ছ আকাশটা পরিষ্কার আর একদম রৌদ্র উঠে গেছে। তো সকালের জানলা খুলে এরকম ওয়েদার দেখে না বেশ ভালোই লাগে, আর মেঘলা কুয়াশা ওয়েদার দেখতে একদমই ভালো লাগে না। রোদ্র উঠলে মনটাও দেখবে অনেকটা ভালো লাগে, আর কাজকর্ম করতেও তো খুবই ভালো লাগে রোদ্র উঠলে। দেখো কতটা রোদ্র উঠে গেছে, আর সকালের পরিবেশটা সত্যিই খুব সুন্দর লাগে। এটা সকাল বলতে অনেকটা তাও দেরিই হয়ে গেল, মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরেই করছি। আর এখানে তোমার দেখো আমি চলে আসলাম বিছানা উঠাতে। শীতের দিনে তো বিছানাতে এক গাদা বিছানায় ঢাকা থাকে, এগুলো ভাঁজ করতে গোছাতে তো অনেকটাই টাইম লেগে যায়। আর সকালে যেহেতু ঠান্ডাটা হালকা হালকা আছেই, সেই জন্য এই জাম্পারটা পরে নিয়েছি। আর এটা খুব মোটাও না ভারীও না, হালকা পাতলাই। আর এই জাম্পারটা পরলে না কাজ করতেও বেশ সুবিধা হয়, আর বেশি ভারী জিনিস পরলে না কাজ করতে কিন্তু খুবই অসুবিধা হয়। তো বিছানাটা ঝেড়ে বিছানায় যত জিনিস থাকে কম্বল ওগুলো সব এখন ভাঁজ করব, ঘর ঝাড়ু মারবো, ঘর মুছবো, সব কাজগুলো এখন ফটাফট চলো করে নেই। আর তোমরাও পাশে থেকো, কেউ কিন্তু স্কিপ করে যেও না, সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এখন ভিডিও করছি ঠিকই, কিন্তু কন্টিনিউ তোমাদেরকে দিতে পারছি না, কারণ একদম টাইম হয়েই উঠছে না, বুঝতেই তো পারছো। এদিকে বাড়ির কাজ হচ্ছে, এদিকে মানে বাড়ির কাজ শুরু হয়েছে, এদিকে তোমার সংসারের কাজ, মেয়ের পড়াশোনা, সামনে এক্সাম চলে আসছে, মাথার মধ্যে অনেকটা টেনশন কাজ করছে। তো দেখো বিছানা উঠানো হয়ে গেছে, এবার চলে আসলাম আবার ঘর ঝাড়ু মারতে। তো ঘরটাকে এখন ভালো করে ঝাড়ু মারবো। তো ঘর ঝাড়ু মারতেও না আমার অনেকটা টাইম লেগে যায়।
আর এগুলো ঘর দুয়ার পরিষ্কার করতে না খুব কষ্ট হয়, মানে পরিষ্কার করতে অনেকটাই আমার টাইম লাগে, ঘর ঝাড়ু মারতে ঘর মুছতে অনেকটা টাইম চলে যায়। তো চলো ফটাফট ঘরটা ঝাড়ু মেরে নিই। আর যে কথা বলছিলাম, একদম ভিডিও দিতে পারছি না টাইমের অভাবে, না তোমাদের সামনে ভিডিওগুলো দিতেই পারছি না, এত টাইম কম হয়ে গেছে। এদিকে ছোটো দিনের বেলা আর একটুকু টাইমই পেয়ে, টাইমের সাথে আমি আর পেরেই উঠছি না, বুঝতে পারছো তো? সেই জন্য কন্টিনিউ ভিডিওগুলো করতেও পারছি না। আজকে আধা করছি, কালকে আধা করছি, মানে মনেই থাকছে না যে কোনো সময় ভাবি যা আমি এত আজকে কিছু শ্যুটই করলাম না, তোমাদের সাথে কি দেখাবো এরকম ভাবছি। আর কতদিনের ভিডিও জমে যাচ্ছে, কবে মানে এডিট করব, কবে ভিডিও পোস্ট করব, মানে হয়ে উঠছে না, একদম টাইম হয়ে উঠছে না। তো চলো ফটাফট ঘরটাকে ঝাড়ু মেরে নিই। তো তোমরা দেখতে থাকো আর সবাই কিন্তু পাশে থেকো। আর প্লিজ প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিও, তোমরা কিন্তু কেউ লাইক দাও না, তো একটা করে লাইক দিলে কোনো কিছু তোমাদের এসে যায় না, তাই না? তো একটা করে প্লিজ তোমরা সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখো, আশা করছি আমার ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সবাই পাশে থেকো। আর এই যে দেখো ওই ঘর ঝাড়ু মেরে এসে সব নোংরাগুলো এখানে জমা করলাম, এখন এটাকে উঠিয়ে ডাস্টবিনে রেখে দিব। তো চলো আমার মোটামুটি ঘর দুয়ার ঝাড়ু দেওয়ার কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব আমি রান্নাঘরে। তো এই যে দেখো আলুর তরকারি করে নিয়েছি, বসিয়ে দিয়েছি অনেকক্ষণই, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ঝাড়ু মারার পরে না আলুটাকে কেটে নিয়েছি দেখো ডুম ডুম করে, আর নতুন আলু। আর আজকে মটরশুঁটিটা ছিল না জানো তো, সেই জন্য মটরশুঁটিটা দিতে পারিনি। তো আলু, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আর পাঁচ মশলা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে একটা আলুর তরকারি করে নিচ্ছি। কারণ আজকে কিন্তু শনিবার, বুঝলে তো। তো শনিবার সকালে তো আমার আগের ব্লগে দেখতেই পেতে আমি রোজই আলুর তরকারি লুচি করতাম, ভালো লাগে শনিবার সকালে একটু অন্যরকম খাবার খেতে। কিন্তু এখন দেখি কি ছেলে আর খেতে চায় না, সেই জন্য আমারও আর করা হয় না। কারণ আমি নিজের জন্য তো আর একার জন্য তো করবো না, তাই না? নিজের জন্য একার জন্য কিন্তু কারো দেখবে কোনো কিছু করতে ইচ্ছে করে না। সে বাচ্চা কাচ্চারা খেলেই দেখবে সেই জিনিসটা করতে বেশি ভালো লাগে। তো দেখো আলুর তরকারিটাতে একটু জল দিয়ে একটু ঢেকে দিলাম, আর ওইদিকে আমি ময়দাটাও মেখে নিয়েছি। এখানে আটা আর ময়দাটা কিন্তু মিশিয়ে নিয়েছি। আমার না আটা আর ময়দা যদি মিলিয়ে নিই না, ওই লুচিটা খেতে না বেশি ভালো লাগে। আর শুধু ময়দার লুচি খেলে খাওয়ার থেকে দেখবে আটার ময়দাটা মিশিয়ে নিলে ওটাই বেশি টেস্টি লাগে খেতে। তো দেখো লুচিটা একদম ফুলে উঠেছে। তো চলো বন্ধুরা সবগুলো লুচি ভেজে নিই। ভেজে এখন আমরা সকালে ব্রেকফাস্টটা সেরে নিই, সেরে তারপরে আবার দুপুরে রান্নার দিকে যেতে হবে। যেহেতু আজকে শনিবার, রান্নার অত চাপ নেই, শনিবার মানে তো নিরামিষ রান্না করব। তো দেখি কি রান্না করি না করি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পাশে থেকো আর দেখতে থেকো, কেউ কিন্তু কোথায় যেও না।
আর আলুর তরকারিটা যে করলাম তোমাদের সাথে তো শেয়ারই করিনি সবজিটা কেমন হয়েছে। দেখো কি সুন্দর মাখা মাখা করেছি, আর লাস্টে একটু ধনার পাতা দিয়ে দিয়েছি। আর শীতের দিনে সবজিতে ধনার পাতা না দিলে সবজির মনে হয় কি স্বাদই ফিরে পাওয়া যায় না, তাই না? তো দেখো একদম মাখা মাখা করে নিয়েছি। আর সবজিটা না খেতে সত্যিই খুব ভালো হয়েছিল, লুচির সাথে তো দারুণ লেগেছে খেতে। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি। আজকে করে নিচ্ছি তোমার মটর ডাল করলা দিয়ে। আর এই তো গরমের দিন আসছে, গরমের দিন আসলে মটর ডাল করলা দিয়ে টক ডাল খেতে যা লাগে না, দারুণ লাগে। এই দেখো করলা দিয়ে, এখন করলার দামটা প্রায় বেশিই আছে, তো আর কয়দিন পর তো দাম তো কমেই আসবে। আর এখানে দেখো আলু সিদ্ধ দিয়েছিলাম ডালের মধ্যে, আর এই যে সকালের আলুর তরকারিটা একটু রয়ে গেছে খাওয়ার পরেও। আর এখানে দেখো বেগুন ভাজা করে নিয়েছি, বেগুন ভাজাটা উঠিয়ে নিয়েছি। আর এখানে দেখো সব সবজিগুলো ছিল, যে বাঁধাকপি, কুয়াশ, বেগুন, শিম আর ফুলকপি, সব সবজি দিয়ে একটা মিশানো সবজি করে নিলাম। আর ডাল ভাতের সাথে মিশানো সবজি খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর বাঁধাকপি দিয়ে দেখবে কি মিশানো সবজির মধ্যে একটু বড় বড় করে বাঁধাকপি টমেটো কেটে দিলে না ওই সবজিটা কিন্তু বেশিই ভালো লাগে খেতে। তো চলো সব সবজিগুলো করে নেই। এখানে ভাত উপর দিয়ে রেখেছি, দেখতেই তো পাচ্ছ। আর এখানে এক গাদা বাসন জমেছে, সবগুলোকে এখন আমাকে মাজতে হবে। এদিকে রান্না করতে করতে সব বাসনগুলো এখন মেজে নিই।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Poppy daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকাল একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও চলে যাচ্ছে মোটামুটি ভালোই আছি, খুব একটা ভালো নেই। আর আজ হচ্ছে তোমার শনিবার, আর এখন বেজে গেছে কটা, ঘড়ি দেখতে পাচ্ছ? 4:45 বাজে এখন। মাম্মাম পড়তে গেল, আজকে শনিবার, তাও মাম্মামের সামনে এক্সাম আছে, সেই জন্য মাম্মামের ম্যাম পড়াবে আজকে, মাম্মাম পড়তে চলে গেছে। আর আজকে আমি স্নান করেছি কখন বলো তো? 1:30টার সময় স্নান করেছি। স্নান করে চুলটা একদম বেঁধে রেখে দিয়েছিলাম, এত দেরি করে স্নান করেছি তো। তারপরে স্নান করে উঠে গান বাজছে, দাঁড়াও। স্নান করে উঠে ফটাফট রান্না বসিয়ে দিয়েছি, ভাত, ডাল, সবজি, বেগুন ভাজা, আলু সিদ্ধ, এটুকুই ফটাফট রান্না করে নিয়ে তারপরে অনেকগুলো কাপড় কেচেছি, ওগুলো ছাদে, আবার গান বাজছে, ওগুলো ছাদে মেলে দিয়ে এসেছি। আজকে টয়লেট পরিষ্কার করেছি। তো এগুলো করতে করতে স্নান করতে করতে 1:30 বেজে গেছে। আগেই মাম্মামকে স্নান করিয়ে তারপরেই আমি স্নানে ঢুকেছিলাম। তারপরে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে এই মাত্র অবসর হলো। আর এই যে দেখো কাপড় চোপড়গুলো এখানে সব চেয়ারে রেখেছিলাম, মাম্মাম সব কি যে খুঁজলো নিচে ফেলে রেখে চলে গেল। এখন এটা গোছাবো না, পরে গোছাবো। আর এখানে তোমার দেখো মাম্মামের পাপা শুয়েছিল, সব বিছানা টিছানা ছিটিয়ে রেখে দিয়ে চলে গেল। শীতের দিনে না এই অসুবিধা, বিছানায় শুলে ঢাকা টাকা সব ছিটিয়ে দেয়, ভালো লাগে না। আর আজকে ওই বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, আজকে বলতে দুদিন ধরেই করছে, তোমার বৃহস্পতিবার থেকে মিস্ত্রিরা কাজ করছে। উপরের পিলারগুলো আবার করছে, কারণ দোতলার ছাদটাও ঢালাই হবে, সেই জন্য পিলারগুলো করছে। তো এখন যাব ওই বাড়িতেই, যে মিস্ত্রিদের কাজ কত দূর হলো ওটাই দেখার জন্য। তো চলো বন্ধুরা, কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আর সবাই পাশে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা ক্লিক করে দিও। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো চলো ওই বাড়িতে যাই। ঠান্ডা আজকে নেই, আজকে রোদ্রু ভালোই ছিল। দেখো আমি শুধু একটা নাইটি পরেই আছি, অতটা ঠান্ডা নেই, শুধু একটা গায়ে চাদর দিব, দিয়ে যাব। চলো তোমাদেরকেও দেখাই মিস্ত্রিদের কাজ কত দূর এগালো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, চলে এসেছি এই বাড়ির ছাদে। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যাই হয়ে গেছে, সেই জন্য একটু সন্ধ্যা সন্ধ্যা জন্য তোমার একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো দেখো পিলারের কাজগুলো কিন্তু অনেকটাই উঠে গেছে। এই দেখো পিলারের কাজগুলো উঠে গেছে, দেখতে পাচ্ছ? অনেকগুলো পিলার উঠে গেছে। এখন তো নিচের কাজ করতে যত টাইম লাগে, উপরের কাজ করতে কিন্তু আর এত টাইম লাগবে না। এখন পিলার উঠবে আর ছাদে শাটারিং করবে, তারপরে ছাদ ঢালাই হবে। আর এই যে উপরের জলগুলো, ছাদের জলগুলো কিন্তু সব ছেড়ে দিয়েছে, দিয়ে এখানে বালি পাথর সব ছাদে এনে রেখে দিয়েছে, কারণ এখান থেকে না ছাদের পিলারগুলো করতে সুবিধা হবে, আর নিচে থেকে তো আর করা যাবে না, অসুবিধা হবে নিচে করলে, সেই জন্য সব ছাদের মধ্যে উঠিয়ে নিয়েছে। তো পিলারগুলোতে আজকে তোমার সব খাঁচাগুলো বাঁধলো, দেখতে পাচ্ছ? খাঁচাগুলো বেঁধেছে, কালকে বুঝি ঢালাই দিবে পিলার। এই যে দেখো পিলারের রডগুলো বেঁধেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। Tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট।